স্বপ্নীলের সাথে বসে আছি আর হচ্ছে আন্টির খাবার খাচ্ছি।
তোর আম্মু এত মজা রান্না করে অথচ তুই খাস না, আর আমরা আন্টি রান্না খাওয়ার জন্য পাগল, ও কিন্তু খায় না সব।
অবশেষে চলে এসেছি স্বপ্নীলের বাসায়। আমার পাশে বসা স্বপ্নীল আর হচ্ছে আন্টি বসে আছে এবং কথা বলতে চাই যে সেই দিনের সেই ভাইরাল ঘটনা নিয়ে জানতে চাই যে কত কত পদ আন্টি রান্না করতে পারেন এবং হচ্ছে রান্না তার প্যাশন কিনা, কি আসলে পেছনের ঘটনা। ইউনিভার্সিটি লাইফে বা সবচেয়ে বেস্ট ফ্রেন্ড কারা বা কতজন আছে আপনার কাছে?
আ সত্যিকার অর্থে আমার ইউনিভার্সিটিতে তেমন একটা ফ্রেন্ডস নাই। বাট আমার যত যা ফ্রেন্ডস আপনারা যে ভিডিওতে দেখলেন, সেখানে অ্যা আমার সব ফ্রেন্ডসরাই school friends. So they really close to me. তো আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনটাও অফ করে রাখছি। আমি যাদেরকে আমার ক্লোজ ফ্রেন্ডস মনে করি, আমার স্কুল ফ্রেন্ডস অ্যান্ড বাকি যারা আমি ছোটবেলা থেকে বড় হয়ে উঠছি, তারাই অ্যাকচুয়ালি আমার স্কুল ফ্রেন্ডস।
কত কতজন?
ইউনিভার্সিটিতে আমার তেমন কোনো ফ্রেন্ডস নাই। আ পনেরো ষোলো জনের মতো।
ষোলো জন ছিল,
সবাই স্কুল ফ্রেন্ডস, হ্যাঁ।
সবাই এসেছিল? সবাই এসেছিল ওই দিন?
অ্যান্ড ওই দিন সবাই আসে নাই, অ্যা চারজন মনে হয় মিসিং ছিল, হ্যাঁ।
চারজন, চারজন মিস, চারজন মিস, বারো জন আসছিল।
আচ্ছা আচ্ছা।
বলতে চাই না আমি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওরকম
তবে হচ্ছে যে আমরা আসলে এই যে এরকম আপ্যায়নটাও আসলে আমাদের কাছে অন্যরকম।
শোনো, আন্টির আন্টির বাসায় এসে কেউ না খেয়ে যাবে এটা কখনোই হতে পারে না।
এটার জন্য we are grateful আর কি। এটাই।
আন্টির বাসায় এসে কিছু না কিছু খেয়ে যেতেই হবে।
এটা তো আমাদের জন্য সৌভাগ্য।
আমার জন্য সৌভাগ্য বাবা তোমরা আসছো।
কি কি খাওয়াইছেন? এর আগেও কি দাওয়াত দেন এরকম?
আমাদের বাসায় এরকম দাওয়াত দিলেই আম্মু এভাবেই খাওয়ায় সবাইকে। আর ওরাও আম্মুর খাবার খেতে অনেক পছন্দ করে।
হুম হুম
তো আমি আম্মু যখনই কোনো নতুন কোনো খাবার রান্না করে, আমি আমার একটা ছবি তুলে আমাদের গ্রুপে দিয়ে দিই।
হুম হুম
তো তখন যেটা হয়, তখন সবাই আমাকে নক দেওয়া স্টার্ট করে যে এই তোর বাসায় আসতেছি, হ্যাঁ খাইতে আসতেছি, আন্টিরে বল আ- আমা- আমাদের জন্য খাবার রাখতে। সো এগুলো আর কি হয়। তো আমার বাসায় ফ্রেন্ডরা আসলে আম্মু সবসময় এরকম ভাবে আপ্যায়ন করে।
আন্টি, আপনার পাশে দেখতে পাচ্ছি এটা এটা আসলে কি ব্লাড ডোনেশন পঁচিশ বার দিচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি আসলে কোয়ান্টামে রেগুলার ব্লাড ডোনেট করি।
হুম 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 হুম
আর এখানে পঁচিশ বার বলতে এটা হচ্ছে গিয়ে ওদের একটা কি বলবো সম্মাননা, মানে পদক আর কি পঁচিশ বারের।
হুম হুম
কিন্তু আমি আসলে তিরিশ বারের উপরেই কোয়ান্টামে ব্লাড এই পর্যন্ত দিয়েছি। হ্যাঁ, আমি রেগুলার ব্লাড ডোনেট করি। আমার কাছে যেটা মনে হয় যে কোয়ান্টামের মাধ্যমে ব্লাড ডোনেট করলে ওখানে একটা ব্লাড দিয়ে, মানে এক ব্যাগ ব্লাডে ওরা চারটা ভাগে ভাগ করে, সো চারজনের প্রাণ বাঁচানো সম্ভব হয় যদি হোল ব্লাড কারণ না লাগে। তো এইটা আমার কাছে মনে হয় যে একটা মানুষের জীবন বাঁচাতে পারা মানে অনেক বড় ব্যাপার। যে আমার এক ব্যাগ ব্লাডে যদি একটা মানুষের জীবন বাঁচে, এর চেয়ে বড় কিছু আমার কাছে আর মনে হয় না। এবং সত্যি কথা বলতে যেদিন আমি ব্লাড দিয়ে আসি আমার অনেক বেশি ভালো লাগা কাজ করে, যে আমার মনে হয় যে আমি কিছু একটা করতে পেরেছি কারোর জন্য।
আচ্ছা।
তো অবশ্যই।
সামনে হাত ছড়াও।
হ্যাঁ, অবশ্যই মজা। মানে এমন তো না যে আমরা এখন খাচ্ছি না বললে হয় না, এমন না, আসলেই মজা। এটা সত্যি কথা।
আর আমি না আসলে
আপনি তো অনলাইনে কাজ করতে পারেন, অনলাইনে।
বিষয়টাকে খুব সিম্পলি দেখতেছি অ্যাজ I said, because আমি যেমনটা ছিলাম সবসময় সিম্পল লাইফ লিড করে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
সো যেমনটা ছিলাম আসি অ্যান্ড সারাটা জীবন এরকমই থাকবো ইনশাল্লাহ। জাস্ট মানে বাকি সবার মতোই খুবই সাধারণ একজন। এটা তো মানে প্রতিনিয়তই আসছে, তো আমি আসলে এই মুহূর্তে কাউকে অ্যাকসেপ্ট করছি না। আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনটাও অফ করে রাখছি, কারণ আমার মেসেজ রিকোয়েস্টও অনেক ভরে গেছে অ্যান্ড ফ্রেন্ড রিকোয়েস্ট তো সমানে আসছে।
আচ্ছা,
তো কি বলবো আর,
কোন মেসেজটা বেশি আসছে?
সবাই হাই হ্যালোই করছে, আহ, এটাই আর কি।
হুম হুম
সবাই জানতে চাচ্ছে যে ভাইয়া কেমন আছো বা কি, তুমি অনেক ফেমাস হয়ে গেছো বা আমি তোমার ফ্রেন্ড হতে চাই।
হুম হুম।
এটাই সবার আগে আসতেছে যে আমি তোমার ফ্রেন্ড হতে চাই। তো আমি সবাইকে বলতেছি হ্যাঁ আমি তোমাদেরই ফ্রেন্ড, আমি তোমাদেরই একজন, so nothing serious about it. আম্মুর ভিডিও তো অনেক আগের থেকেই সবাই দেখে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমার ফেসবুক বা ইনস্টাগ্রামে যারা আমার ফলোয়ার্স, মানে আমি যাদেরকে অ্যাড করে রেখেছি, আমাকে প্রায় সময় কিন্তু অনেকে নক দেয় যে আ- আজকে আন্টিকে দেখলাম এটা রান্না করতে, বা আজকে দেখলাম আন্টি এইটা করতে, বা আজকে তোমাকে দেখলাম এটা মানে এইখানে খেতে গেছো বা এটা খাচ্ছো। তো এই বিষয়টা আম্মুর ভিডিও থেকে সবাই দেখে, সবাই আমাকে কোশ্চেন করে, প্রপোজ করেছে অনেকে করেছে। তো
কি আন্টির সামনে বলতে লজ্জা লাগে?
না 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 কেন আমি আমার
না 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 না, আমি আমার মার সাথে,
আন্টি আর স্বপ্নীলের সম্পর্কটা কেমন?
হ্যাঁ বলো, ওইটা বলো।
আ- আম্মুর সাথে not only my মাম, আমি আমার আম্মু আব্বু এবং আমাদের পুরো ফ্যামিলি আমরা যারা আছি আর কি, আমরা সবাই খুবই ফ্রেন্ডলি আর কি, and very much open minded. তো আম্মুর সামনে আমার কখনো কোনো লজ্জা নাই যে মানে, মানে দের নাথিং সিক্রেট আর কি কোনো কিছু।
অনেকটা জিজ্ঞেস করেন।
এবং আমার ছেলে কিন্তু নিয়ে, আমার ছেলে নির্দ্বিধায় সেটা আমাকে বলবে। আমার দুই ছেলে আমি বলি, আমার আরেক ছেলে কিন্তু জাপানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দুজনেরই কিন্তু আমার একই কথা যে তোমাদের যদি কখনো কাউকে ভালো লাগে অবশ্যই মাকে বলবা, বাবাকে বলবা। এবং ওর বাবা আমি দুজনেই কিন্তু আমরা খুব ছেলেদের সাথে খুব ফ্রেন্ডলি।
আচ্ছা।
তো বাবা কেউ আছে বলো তো?
না না, এখন কেউ নাই।
হ্যাঁ আমি নিশ্চিত কেউ নাই, কারণ থাকলে আমার
আচ্ছা
আম্মু যেহেতু নিশ্চিত তাহলে অল গুড।
ছেলে বলতো। আমি আমি নিশ্চিত যে আমার ছেলে নাই, থাকলে আমি জানতাম।
আচ্ছা।
আচ্ছা নাসির ভাই বলেন, কোথায় আছেন আপনি?
হুম।
কার সাথে বসে আছেন
স্বপ্নীলের সাথে বসে আছি আর হচ্ছে আন্টির খাবার খাচ্ছি।
আপনি? তো এমনি প্রচুর খান, এটা তো বলেন।
আমি তো খেতে পছন্দ করি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আমার একটা অফিস থেকে সব জায়গায় আমার একটা বদনাম আছে, আমি হচ্ছে বেশি খাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেই জায়গাতে আপনি স্বপ্নীলের বন্ধু হলে তো আপনি তাহলে একেবারে খানা চাহিদাটা মিটে যেত মনে হচ্ছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ
তাহলে তাহলে স্বপ্নীলের বন্ধু হতেই হবে না, তাহলে স্বপ্নীলের বন্ধু হতেই হবে।
হ্যাঁ।
কারণ স্বপ্নীল যেহেতু খায় না, তাহলে স্বপ্নীলের ফ্রেন্ডরা
হ্যাঁ হ্যাঁ
না আমি ভাইয়া আসলে কিছু খাই না। হ্যাঁ, এটা হচ্ছে আমার আম্মুর কমপ্লেন যে আম্মু যত কিছু রান্না করে আমি কিন্তু খুব সিলেক্টিভ।
হুম, খান না,
না, ওর ফ্রেন্ডরা কিন্তু ওকে সবসময় এই কথাটাই বলে,
না মানে অত বেশি খাই না, আমার খুবই সিলেক্টিভ।
ফিটনেস দেখে বোঝা যায়।
স্বপ্নীল স্বপ্নীল তোর আম্মু এত মজা রান্না করে অথচ তুই খাস না, আর আমরা আন্টি রান্না খাওয়ার জন্য পাগল, ও কিন্তু খায় না সবকিছু।
এক্স্যাক্টলি,
এই যে ওই ওর ওর ফ্রেন্ডরা যে আসছে, আমি দশটা আইটেম ছিল ওই দিন টেবিলে, দশটা আইটেমের মধ্যে ও হয়তো একটা আইটেম খেয়েছে রাত্রেবেলা, শুধু পরোটা দিয়ে মাংসটা।
অত বেশি না, সবকিছুই মানে যা রান্না হোক কিছুই খায় না।
আন্টি, তাহলে বিষয়টা কি এরকম হয়ে গেল মক্কার মানুষ হজর লাগুর পায় না নাকি?
হ্যাঁ এরকম এরকম।
একদম একদম ব্যাপারটা তাই।
হ্যাঁ, মক্কার লোক হজ পায় না যেমন কথা আছে, ঠিক স্বপ্নীলের ব্যাপারটাই তাই।
ওকে।
Not a mama's boy, ঠিক আছে?
হুম,
একদমই যে মা ঘেঁষা বা মামাস বয়, মার কথা, আমারও একটা পার্সোনালিটি আছে।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, তো I like to maintain my personality.
ঠিক আছে।
সবচেয়ে লাস্টে দিলাম।
মায়ের কথা শোনা মানেই যে মামাস বয় তা কিন্তু না।
হ্যাঁ,
মাকে রেসপেক্ট করে ভালোবেসে একটা আদর্শ সন্তানের কেমন হওয়া উচিত, তাই না? বাবা মার কথা শুনবে, কোনটা রাইট কোনটা রং সেটা তো বাবা মার কাছ থেকেই শেখে, তাই না? সেভাবে চলবে। তারপরে তো ওর একটা নিজস্ব জগৎ আছে, সেইভাবে সে আগাবে।
হুম,
এবং সেটা আমাদের দিক নির্দেশনা অনুযায়ী যে ভালোটা কোনটা খারাপটা কোনটা, সেটা তো ও বেছে নিবে, তাই না? মানে মার কথা শোনা মানেই কিন্তু মামাস বয় না।
সিন্স আমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে তো পড়াশোনা করেছি from triple E, so I have a plan যে I will be an engineer. এরপরে দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যেটা ভাগ্যে লিখে রাখছে। এভরিওয়ান, ঠিক আছে, হাই হ্যালো দিতে পারো আমাকে, সমস্যা নাই। মানে আবারও বলতেছি, আমি আমি তোমাদের মতনই সাধারণ একজন, তো এত ভাইরাল বা ফেমাস আমাকে ওই ট্যাগটা দিতে হবে না। আমাকে টেক্সট দাও, সমস্যা নাই, আমি রিচ আউট করার ট্রাই করবো সবাইকেই। অ্যান্ড এই তো, that's it.
ঠিক।
আমার ফ্যামিলির সবাই আমার হাতে স্যান্ডউইচটা বেশি পছন্দ করে
হুম,
আর নুডলসটা বেশি পছন্দ করে। আর আমি আসলে হুটহাট একটা দিয়ে একটা আইটেম তৈরি করে ফেলি, তো দেখা যায় সেটাই খুব ফেমাস হয়ে যায় ওদের কাছে। মোট কথা আমার ফ্যামিলির সবাই আমার হাতে রান্না খেতেই পছন্দ করে, সেটা আমি যাই বানাই।
আচ্ছা, এই যে অনেক কাউকে কি ফলো করেন যারা এই যে রান্না করে, যেমন কেকা ফেরদৌসী?
রান্না বান্না।
না, আমি এরকম কাউকে ফলো করি না, বাট আমি আসলে মানে কোনো একটা কিছু রান্না করার আগে আমি ইউটিউবে হয়তো বেশ কিছু দেখি, কয়েকজনের রান্না দেখি, যে দেখি কে কে কিভাবে রান্না করে বা কি, তখন হয়তো আমার মধ্যে কিছু চেঞ্জ করে নিজের মতো করে আমি রান্না করি। বাট আমি সবাইকে বলতেছি আমি কিন্তু রান্না শিখাই না, কখনোই শিখাই না, কারণ আমি আসলে ওনাদের লেভেলে কখনো যেতে পারবো না। রান্না শিখাতে গেলে প্রত্যেকটা জিনিসের পরিমাপ দেখাতে হয়, জানতে হয়। আমি আসলে আমার মনের মাধুরী দিয়ে রান্না করি। আমার কাছে মনে হয় যে একটা জিনিস যদি আমি মনোযোগ দিয়ে করি সেটা কিন্তু অবশ্যই ভালো হয়। তো ওই কারণে আমি বলবো যে আমি রান্না শিখাই না, আমি জাস্ট যেভাবে রান্না করি আমি আমার দর্শকদেরকে সেইভাবে রান্নাটা দেখাই। সবার জন্য আমার অনেক দোয়া, অনেক ভালোবাসা রইলো। এবং সবাই আমাকে যে আন্টি বলে একটা মানে কি বলবো যে সম্মান দিয়েছে, তো এই সম্মানটা যেন আমি সবার রাখতে পারি, সবাই যেন আমাকে আন্টি হিসাবেই দেখে এবং সবারই খুব সাধারণ একটা আন্টি হিসাবে, খুব ভাইরাল হওয়ার কারণে কোনো ফেমাস কিছু না, জাস্ট আমি সাধারণ আন্টি হিসাবেই সবার কাছে ভালোবাসার পাত্র হয়ে থাকতে চাই।